ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুবের নায়িকা হয়ে দর্শকদের সামনে আসছেন এ সময়ের জনপ্রিয় গায়িকা সাবরিনা পড়শী। আসন্ন ভালোবাসা দিবসের একটি নাটকে অভিনয় করেছেন তারা, আর এর নাম রাখা হয়েছে মনেরই রঙে রাঙিয়ে। গত তেইশ জানুয়ারি বৃহস্পতিবার থেকে সিলেটের জাফলংয়ে শুটিং শুরু হয় নাটকের, আর শুটিং চলে টানা সাতাশ জানুয়ারি পর্যন্ত। গল্পের প্রয়োজনে নাটকটির শুটিং জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য হয়েছে বলে জানান প্রযোজক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। মনেরই রঙে রাঙিয়ে নাটকটি লিখেছেন ও পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা। নাটকের গল্প প্রসঙ্গে তিনি বলেন, যেহেতু ভালোবাসা দিবসকে উপলক্ষ করে এটি বানাচ্ছি, সেই ক্ষেত্রে প্রেমের গল্প তো বটেই, একই সঙ্গে এটি প্রেম জেগে ওঠার গল্প। নাটকটিতে আরও অভিনয় করেছেন M N U Raju, Mahmudul Hasan Mithu, Sadni মাসসহ অনেকেই। নাটকটির চিত্রগ্রহণ করেছেন ফুয়াদ বিন আলমগীর। শুধু অভিনয় নয়, মনের রঙে রাঙিয়ে নাটকের জন্য নতুন একটি গান গেয়েছেন পড়শী। এতে দ্বৈত কণ্ঠ দিয়েছেন ও সুর সঙ্গীত করেছেন আরিফিন রুমি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন। ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে মনেরই রঙে রাঙিয়ে এই নাটকটি। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভালোবাসা দিবসের নাটকটি দেখার অপেক্ষায় আপনি আছেন তো? জানিয়ে কমেন্ট করুন আমাকে।